ঋতু পরিবর্তনের সাথে সাথে প্রকৃতির মধ্যে যে একটা চেঞ্জেস আসে, বিশেষ করে গাছের পাতার রঙগুলি ধীরে ধীরে চেঞ্জ হতে থাকে, প্রচুর পাখি দেখতে পাওয়া যায় চারিদিকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে গাছের রং চেঞ্জ হতে শুরু করেছে এবং নিচে অজস্র শুকনো পাতা, লাল হলুদ কমলা পাতা পড়ে রয়েছে। মানে কি যে ভালো লাগছে কি বলবো। এনিওয়ে, আমার মনে হয় যে আমরা এরকমই একটা সুস্থ সুন্দর পরিবেশে শান্তিতে বসবাস করতে চাই, যেখানে সামাজিক নিরাপত্তা আছে, যেখানে নিজের স্বপ্নগুলোকে পূরণ করা যায়, জীবনে উন্নতি করা যায়। তো সেরকমই একটা দেশ হলো এই অস্ট্রেলিয়া। এবং সেই জন্যই হয়তো দেখা যায় যে ভারত বাংলাদেশ থেকে প্রতি বছর প্রচুর মানুষজন কিন্তু অস্ট্রেলিয়াতে আসে। কেউ আসে হায়ার স্টাডিজের জন্য, তো কেউ আসে কাজের সূত্রে, এবং দেখা যায় ধীরে ধীরে তারা এই দেশের পার্মানেন্ট রেসিডেন্সি পায়, কেউ কেউ এই দেশের নাগরিকত্ব পায়। তো ভারত বাংলাদেশ ছাড়াও পৃথিবীর বহু দেশ থেকে কিন্তু লোক অস্ট্রেলিয়াতে আসে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে কোন দেশ থেকে সব থেকে বেশি লোক অস্ট্রেলিয়াতে আসে, ইংল্যান্ড, চায়না, ভারত নাকি বাংলাদেশ নাকি অন্য কোনো দেশ। তো সেগুলি জানতে চাইলে সঙ্গে থাকো।
উচ্চমানের জীবনযাত্রা, উন্নত পরিকাঠামো, প্রাকৃতিক সম্পদের প্রাচুর্যতায় ভরপুর ইমিগ্রেন্টদের ভীষণই পছন্দের দেশ হলো এই অস্ট্রেলিয়া। এই দেশের অন্যতম জনপ্রিয় বড় বড় শহরগুলি যথা মেলবোর্ন এবং সিডনি সর্বদাই গ্লোবাল লিভেবিলিটি ইন্ডেক্সে প্রথম দশের তালিকায় থাকে। রয়েছে ব্রিসবেন, অ্যাডিলেড, পার্থ, গোল্ড কোস্টের মতো সাজানো গোছানো ঝাঁ তকতকে বাসযোগ্য সব শহর। যদিও অস্ট্রেলিয়াকে শ্বেতবর্ণের দেশ বলা হয়, কিন্তু অস্ট্রেলিয়ার আদিবাসীরা হলো কৃষ্ণবর্ণের অ্যাবরিজিনাল এবং টরেস স্ট্রেট আইল্যান্ডার, যাদেরকে এখানে ফার্স্ট নেশনস পিপলও বলা হয়। অস্ট্রেলিয়াতে বহিরাগতরা এলো তাহলে কিভাবে? কিভাবে এটা শ্বেত বর্ণের দেশে পরিণত হলো? বহু সংস্কৃতির মেলবন্ধন ঘটল কি করে australian সমাজে? জেনে নেব সেটাই। সতেরোশো অষ্টআশি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অস্ট্রেলিয়াকে তাদের পিনাল কলোনিতে পরিণত করলে ব্রিটেন থেকে কয়েদি বা অপরাধীদের সাজা দেওয়ার জন্য অস্ট্রেলিয়াতে দ্বীপান্তরে পাঠানো হতো। আঠারোশো একাত্তরে যখন অস্ট্রেলিয়াতে গোল্ড রাশ শুরু হয়, তখন সোনার খোঁজে বাইরের দেশ থেকে লোকজন অস্ট্রেলিয়াতে আসতে শুরু করে, ফলে বৃদ্ধি পায় এখানকার জনসংখ্যা। কিন্তু উনিশশো এক সালে ইমিগ্রেশনকে রেস্ট্রিক্ট করার জন্য australian সরকার চালু করে হোয়াইট australian পলিসি, যেখানে শুধুমাত্র ব্রিটিশ এবং শ্বেতাঙ্গ ইউরোপিয়ানদের অস্ট্রেলিয়াতে আসার এবং বসবাস করার অনুমতি দেওয়া হয়।
ধীরে ধীরে শ্বেতাঙ্গদের সংখ্যা যেমন এখানে বাড়তে থাকে, তেমনি তাদের মাধ্যমে ছড়ায় whooping cough, small pox, chicken পক্সের মতো নানান রোগ অস্ট্রেলিয়াতে, যাতে আক্রান্ত হয়ে মারা যায় এখানকার আদিবাসীরা। তাছাড়া গবাদি পশুর মতো নির্মমভাবে গুলি চালিয়ে তাদের গণহত্যা করা হয়। ফলে ভীষণ রকমভাবে australian আদিবাসীদের সংখ্যা কমতে থাকে এই দেশে। কেড়ে নেওয়া হয় তাদের সন্তানদেরও। ব্রিটিশ আদব কায়দা শেখানো হয় তাদের। উনিশ শতকে গোল্ড রাশের সময় সোনার খোঁজে এবং সমুদ্র থেকে ডুব দিয়ে মুক্তো খোঁজার কাজে চায়না এবং জাপান থেকে আনা শুরু হয় লোকেদের। রেল লাইন, টেলিগ্রাফের তার পোতার জন্য পশ্চিম অস্ট্রেলিয়ার বিস্তর মরুভূমিতে কাজের জন্য উট দিয়ে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মালপত্র পরিবহনের জন্য আনা হয় আফগানিদের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হোয়াইট australian পলিসি বন্ধ করে দেওয়া হয় এবং ফলস্বরূপ উনিশশো ষাট সাল থেকে ভারত, মালয়েশিয়া, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া থেকে প্রচুর মাইগ্রেন্ট আসতে শুরু করে এই অস্ট্রেলিয়াতে।
অস্ট্রেলিয়াতে ইমিগ্রেন্টদের সব থেকে বেশি কিন্তু দেখতে পাওয়া যায় সিডনি আর মেলবোর্নে। তো সেখানে বিশেষ করে এই দুটো শহরে এমন জায়গা রয়েছে যে যেখানে দেখতে পাওয়া যায় যে পার্টিকুলার কমিউনিটির লোকজন সেখানে রয়েছে। মানে ধরো চাইনিজ কমিউনিটি থাকে, বাংলাদেশি কমিউনিটি থাকে, ইন্ডিয়ান কমিউনিটি থাকে, এমনকি কিউই কমিউনিটি থাকে, আইরিশ কমিউনিটি থাকে। তো সেইখানে গেলে কিন্তু মনে হবে, যেমন বাংলাদেশি কমিউনিটিতে গেলে মনে হবে যেন বাংলাদেশেই চলে এসেছি, অস্ট্রেলিয়াতে রয়েছি মনে হবে না। মানে দোকান পাট, মানুষের পোশাক আশাক, রহন সহন, আদব কায়দা কিন্তু ঠিক সেরকমই সেখানে। তো সেরকমই কেউ যদি কখনো ইন্ডিয়ান কমিউনিটিতে কিংবা কোনো চাইনিজ কমিউনিটিতে চলে যায় তো মনে হবে যেন চায়না টাউন কিংবা ইন্ডিয়ার কোনো জায়গাতে কিন্তু চলে এসেছি।
বর্তমানে australian সরকারের ডিপার্টমেন্ট অফ হোম অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী যে দশটা দেশ থেকে সব থেকে বেশি লোক অস্ট্রেলিয়াতে এসে বসবাস করছে বা প্রতি বছর আসে, তাদের মধ্যে শীর্ষস্থান দখল করেছে ভারত, আর তারপরই চায়না। উচ্চশিক্ষা গ্রহণ এবং কাজের সূত্রে মূলত এই দুটো দেশ থেকে প্রতি বছর প্রচুর ছেলে মেয়ে অস্ট্রেলিয়াতে আসে। যদিও এটা দু হাজার তেইশ চব্বিশের পরিসংখ্যান, তবে এটা ভাবার কোনো কারণ নেই যে ভারত এবং চায়না থেকেই বেশি লোক এখানে এসেছে। একসময় যেহেতু ইউরোপ থেকে, বিশেষ করে ইংল্যান্ড থেকে লোকেদেরই অস্ট্রেলিয়াতে আসার অগ্রাধিকার দেওয়া হতো, তাই আজও কিন্তু অস্ট্রেলিয়াতে সেই ইংল্যান্ড বংশোদ্ভূত ইমিগ্রেন্টদের সংখ্যাই সব থেকে বেশি। অর্থাৎ অস্ট্রেলিয়ার মোট জনসংখ্যার বেশিরভাগই ইংল্যান্ড বংশোদ্ভূত এবং তারপর ইন্ডিয়ান আর চাইনিজ অরিজিনের লোকজন এখানে বসবাস করছে।
এছাড়া রয়েছে Philippines, Nepal, United Kingdom, Pakistan, Vietnam, Sri Lanka, South Africa এবং ইরান। শুধু তাই নয়, ইন্দোনেশিয়া এবং নিউজিল্যান্ড এই দুটো দেশ যেহেতু অস্ট্রেলিয়ার খুবই কাছে, তাই এই দুটো দেশ থেকেও প্রতি বছর প্রচুর ইমিগ্রেন্ট আসে মূলত কাজ এবং পড়াশোনার সূত্রে অস্ট্রেলিয়াতে। এমনকি দু হাজার তেইশ থেকে চব্বিশ সাল হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে, অর্থাৎ রিফিউজি হিসেবে কিংবা কোনো হিউম্যানিটেরিয়ান প্রোগ্রামে আফগানিস্তান, সিরিয়া, মায়ানমার থেকেও প্রচুর ইমিগ্রেন্ট এসেছে অস্ট্রেলিয়াতে। তবে এই দেশগুলি ছাড়াও প্রচুর লোক বাংলাদেশ, শ্রীলঙ্কা, জাপান, আয়ারল্যান্ড ইত্যাদি বিভিন্ন দেশ থেকে এসে অস্ট্রেলিয়াতে বসবাস করছে এবং বর্তমানে তাদের সংখ্যাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে।
সবশেষে এটাই বলবো যে অস্ট্রেলিয়াতে আসার, এখানে থাকার স্বপ্ন কিন্তু অনেকেরই, কিন্তু সবার সেই স্বপ্ন পূরণ হয় না, সবাই সেই সুযোগও পায় না। তো এই দেশে যে সমস্ত কাজের যথেষ্ট চাহিদা আছে, সেই সংক্রান্ত কাজের অভিজ্ঞতা যদি কারো থাকে কিংবা সেই বিষয়ে যদি কেউ এই দেশে এসে হায়ার স্টাডিজ করতে চায়, তাহলে সে যেমন খুব সহজেই কাজ পেয়ে যাবে, তেমনি পরবর্তীকালে এই দেশের পিআর পাওয়া কিংবা এই দেশের নাগরিকত্ব পাওয়ার পথটাও কিন্তু তার কাছে অনেক সহজ হয়ে যায়। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। টাটা!